লোকটা দেখতে কেমন ছিল? What did the man look like? এখানে হোয়াট অর্থ কেমন, the man অর্থ লোকটা, লুক লাইক অর্থ দেখতে। What did the man look like অর্থ লোকটা দেখতে কেমন ছিল। সে দেখতে তোমার মতো। He looks like you. এখানে হি অর্থ সে, লুকস অর্থ দেখতে, লাইক you অর্থ তোমার মতো। He looks like you অর্থ সে দেখতে তোমার মতো। তুমি আমাকে আবার বলো। Tell me again. এখানে টেল অর্থ বলা, মি অর্থ আমাকে, এগেইন অর্থ আবার। Tell me again অর্থ তুমি আমাকে আবার বলো। তুমি কি এটা করতে আগ্রহী? Are you interested in doing this? এখানে are you অর্থ তুমি কি, ইন্টারেস্টেড অর্থ আগ্রহী, ডুইং অর্থ করতে, দিস অর্থ এটা। Are you interested in doing this অর্থ তুমি কি এটা করতে আগ্রহী। অবশ্যই আমি এটা করতে চাই। Of course I want to do it. এখানে অফকোর্স অর্থ অবশ্যই, I want অর্থ আমি চাই, টু do অর্থ করতে, ইট অর্থ এটা। Of course I want to do it অর্থ অবশ্যই আমি এটা করতে চাই। আমি তোমাকে সুখী রাখতে চাই। I want to keep you happy. এখানে I want অর্থ আমি চাই, টু কিপ অর্থ রাখতে, ইউ অর্থ তোমাকে, হ্যাপি অর্থ সুখী। I want to keep you happy অর্থ আমি তোমাকে সুখী রাখতে চাই। তুমি একটা অলস ব্যক্তি। You are a lazy person. এখানে ইউ অর্থ তুমি, লেজি অর্থ অলস, পারসন অর্থ ব্যক্তি। You are a lazy person অর্থ তুমি একটা অলস ব্যক্তি। সবাই তোমাকে ঘৃণা করে। Everyone hates you. এখানে এভরিওয়ান অর্থ সবাই, হেটস অর্থ ঘৃণা করে, ইউ অর্থ তোমাকে। Everyone hates you অর্থ সবাই তোমাকে ঘৃণা করে। আমি বিদেশে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। I have decided to go abroad. এখানে আই অর্থ আমি, ডিসাইডেড অর্থ সিদ্ধান্ত নিয়েছি, টু গো অর্থ যাওয়ার, অ্যাব্রোড অর্থ বিদেশে। I have decided to go abroad অর্থ আমি বিদেশে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। আমি ভারত থেকে কথা বলছি। I am speaking from India. এখানে আই অর্থ আমি, স্পিকিং অর্থ কথা বলছি, ফ্রম ইন্ডিয়া অর্থ ভারত থেকে। I am speaking from India অর্থ আমি ভারত থেকে কথা বলছি। ভারত আমার প্রিয় দেশ। India is my favourite country. এখানে ইন্ডিয়া অর্থ ভারত, মাই অর্থ আমার, ফেভারেট কান্ট্রি অর্থ প্রিয় দেশ। India is my favourite country অর্থ ভারত আমার প্রিয় দেশ। আমি বাংলাদেশকে ভালোবাসি। I love Bangladesh. এখানে আই অর্থ আমি, লাভ অর্থ ভালোবাসি। I love Bangladesh অর্থ আমি বাংলাদেশকে ভালোবাসি। বাংলাদেশের মানুষ অনেক ভালো। The people of Bangladesh are very good. এখানে পিপল অর্থ মানুষ, অফ বাংলাদেশ অর্থ বাংলাদেশের, ভেরি গুড অর্থ অনেক ভালো। The people of Bangladesh are very good অর্থ বাংলাদেশের মানুষ অনেক ভালো।
সবাই খুব বিনয়ী। Everyone is very polite. এখানে এভরিওয়ান অর্থ সবাই, ভেরি অর্থ খুব, পলাইট অর্থ বিনয়ী। Everyone is very polite অর্থ সবাই খুব বিনয়ী। আমি একটা কাজ করতে চাই। I want to do a job. এখানে I want অর্থ আমি চাই, টু do অর্থ করতে, এ জব অর্থ একটা কাজ। I want to do a job অর্থ আমি একটা কাজ করতে চাই। আমার একটা কাজ দরকার। I need a job. এখানে I need অর্থ আমার দরকার, এ জব অর্থ একটা কাজ। I need a job অর্থ আমার একটা কাজ দরকার। আমি তোমাকে টাকা পাঠাতে চাই। I want to send you money. এখানে I want অর্থ আমি চাই, টু সেন্ড অর্থ পাঠাতে, ইউ অর্থ তোমাকে, মানি অর্থ টাকা। I want to send you money অর্থ আমি তোমাকে টাকা পাঠাতে চাই। আমি তোমাকে অনেক টাকা দিব। I will give you a lot of money. এখানে আই অর্থ আমি, will give অর্থ দিব, ইউ অর্থ তোমাকে, এ লট অর্থ অনেক, মানি অর্থ টাকা। I will give you a lot of money অর্থ আমি তোমাকে অনেক টাকা দিব।